দু হাজার চব্বিশের লটারিতে আসছে বিরাট বড় পরিবর্তন, যেটা শুনলে আপনি চমকে উঠবেন, আপনি ভাববেন এবার কিভাবে লটারিতে আমি বড় পুরস্কার পাবো। কিন্তু আপনার জন্য অত্যন্ত সুখবর, lotari নিয়ে আসছে বড় রকম ধামাকা এই দু হাজার চব্বিশে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পার করে পার করে যাবেন না, তাহলে আপনি অনেক কিছু অজানা রয়ে যাবে আপনার মধ্যে। তাই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটার সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ সুজয় সিংহ, Joy Maa Manosa Jyotish Karjalaya ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করবেন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিও সরাসরি আপনার কাছে গিয়ে সর্বপ্রথম পৌঁছায়। lotari প্রেমী হলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Joy Maa Manosa. তাহলে জেনে নেওয়া যাক এই লটারিতে বড় রকম যে পরিবর্তনটা এসেছে, ঠিক কি পরিবর্তন এসেছে এই লটারিতে। আপনি যখন lotari কাটছিলেন আপনি গ্যারেন্টি পাচ্ছিলেন, অর্থাৎ গ্যারেন্টির ঘর কত ছিল? একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকার ঘরটি এখন বদলে আপনার জন্য সুখবর হয়েছে, সেটি হচ্ছে এই একশো কুড়ি টাকার ঘরটি হচ্ছে একশো তিরিশ টাকা পার পাতা, আপনার একশো তিরিশ টাকা করে হবে। অর্থাৎ আপনি যেমন আগে পাঁচ সেমের কাটছিলেন, পাঁচ সেমে পাচ্ছিলেন আপনি গ্যারেন্টিতে ছশো টাকা, এবার আপনার জন্য সেটি সুখবর হচ্ছে, আপনার জন্য বাড়ছে কত? আরো পঞ্চাশ টাকা, অর্থাৎ একশো তিরিশ টাকা করে হচ্ছে। তাহলে এই পাঁচ সেমের লটারিটা আপনি যখন কাটছেন আপনার জন্য অত্যন্ত সুখবর, আপনি পাঁচ সেমের লটারিতে পেয়ে যাচ্ছেন ছশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পার পাতা হয়ে যাচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে। এবার আগে ছিল একশো কুড়ি, এখন হয়েছে একশো তিরিশ টাকা। তাহলে এটার জন্য এটাতে আপনার সুখবর রয়েছে। আর এই গ্যারেন্টি যে একশো কুড়ি টাকা ঘরটি রয়েছে, এটি কিন্তু পাবে একশো জন, একশো জন পাবে এই গ্যারেন্টির ঘরটি। এরপরে রয়েছে যেটি আড়াইশো টাকার ঘর ছিল, অর্থাৎ পার পাতা আড়াইশো টাকা, সেই আড়াইশো টাকা এখন কিন্তু পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ এই নিয়মগুলি সবই লাগু হবে এই জানুয়ারি মাসের এক তারিখ থেকে, দু হাজার চব্বিশে জানুয়ারি মাসের এক তারিখ থেকে এই সমস্ত নিয়মগুলি কিন্তু লাগু হবে। আড়াইশো টাকার ঘরটি পরিবর্তন হয়ে আপনার জন্য সুখবর হয়ে দাঁড়িয়েছে। এই আড়াইশো টাকার ঘর হয়েছে তিনশো টাকা, তিনশো টাকা হয়েছে আপনার আড়াইশো টাকার ঘরটি। আগে আপনি পাঁচ সেম নিলে আড়াইশো টাকার ঘরে পেয়ে যাচ্ছিলেন বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এবার থেকে আপনি পাবেন পাঁচ সেম যদি lotari কাটেন সেখানে কিন্তু পাবেন আপনি আড়াইশো টাকা, আড়াইশো টাকার বদলে তিনশো টাকা, অর্থাৎ এই পাঁচ সেমে আপনি পাবেন পনেরোশো টাকা। তাহলে এটাও কিন্তু আপনার জন্য লাভজনক হয়েছে, এটাও কিন্তু চারটি নাম্বার মিলিয়ে কিন্তু আড়াইশো টাকার দামটি তিনশো টাকা হয়েছে।
এই যে তিনশো টাকার ঘরটি রয়েছে, এটি কিন্তু পাবে আপনারা মোট পাবেন দশ জন, দশ জন কিন্তু পাবেন এই তিনশো টাকার ঘরটি। অর্থাৎ যেটি আড়াইশো টাকা ছিল সেটা এখন তিনশো টাকা হয়ে গেছে। এরপরে আসছে সবচেয়ে বড় ধামাকা, যেটি ছিল সাড়ে চারশো টাকার ঘর। সাড়ে চারশো টাকার ঘর যেটি ছিল সেটি পার পাতাতে যে সাড়ে চারশো টাকা করে পাচ্ছিলেন সেটি পাচ্ছিল, ধরুন আপনি পাঁচ সেমের lotari কেটেছেন, সেখানে আপনি পাচ্ছিলেন বাইশশো পঞ্চাশ টাকা। আপনার জন্য অত্যন্ত সুখবর, ওই সাড়ে চারশো টাকার ঘরটি পরিবর্তন হয়ে হয়ে গেছে পুরোপুরি হাজার টাকা পাতা, অর্থাৎ পার পাতা হাজার টাকা করে। অর্থাৎ যেখানে পাচ্ছিলেন বাইশশো পঞ্চাশ টাকা, সেখানে এখন আপনি পাবেন পাঁচ সেমে পাঁচ হাজার টাকা। বাইশশো পঞ্চাশে থেকে এক ধাক্কায় চলে যাচ্ছে পাঁচ হাজার টাকা। এই সাড়ে চারশো টাকার ঘরটি এবার থেকে হয়ে যাচ্ছে হাজার টাকার ঘর, অর্থাৎ হাজার টাকা করে পার পাতা। আর এই হাজার টাকার ঘরটি আপনারা পাবেন মোট দশ জন, দশ জন পাবেন এই হাজার টাকার ঘরটি, অর্থাৎ দশ জনের নাম্বার নিয়ে। তবে এটাও কিন্তু ফোর ডিজিট, চারটে নাম্বার মিলিয়ে কিন্তু এই হাজার টাকার ঘরটিও হবে। এরপরে সব থেকে বড় যে সুখবর, যেটি লটারিতে প্রথম অ্যাড হলো, অর্থাৎ এটা অ্যাড হয়েছে প্রথম, এই পুরস্কারের ঘরটি কিন্তু একদমই ছিল না, এই পুরস্কারের ঘরটা সম্পূর্ণ নতুন। এবার আপনি ভাবছেন এই নতুন পুরস্কারের ঘরটি কোনটি, যেটি আপনার জন্য অত্যন্ত লাভজনক এবং নতুন অ্যাড হয়েছে, lotari প্রেমীদের জন্য অত্যন্ত সুখবর। এই নতুন ঘরটি, এই নতুন ঘরটি শুনলে আপনিও আনন্দে নেচে উঠবেন, আপনিও lotari প্রেমী হলে আপনিও lotari কাটবেন। আর এই নতুন যে প্রাইসটি হলো সেটি হলো, আপনি জানেন বা জেনে নিন, সেটি হলো দু হাজার টাকার ঘর। অর্থাৎ এটি নতুন অ্যাড হলো দু হাজার টাকা, যে ঘরটি আগে ছিল না এখন হয়েছে। আর এই হাজার টাকার ঘরটি, সরি দু হাজার টাকা, এই দু হাজার টাকার ঘরটি পাবেন কিন্তু দশ জন। তবে অবশ্যই জেনে রাখবেন, এই দু হাজার টাকার ঘরটি মানে নাম্বার মিলতে হবে পাঁচটি নাম্বার, অর্থাৎ ফাইভ ডিজিট হতে হবে। ফাইভ ডিজিট নাম্বার মিললেই তবেই আপনি পাবেন দু হাজার টাকা। আপনি যদি একশো সেম কাটেন তাহলে এক ধাক্কায় আপনি দু লক্ষ টাকা পাবেন, যদি পাঁচটি নাম্বার আপনার মিলে যায়। এটি নতুন অ্যাড হয়েছে লটারিতে, এটি নতুন অ্যাড করা হয়েছে এই দু হাজার টাকার ঘরটি। আর এটি দশ জন পাবেন, ফাইভ ডিজিট নাম্বার হতে হবে, তবেই কিন্তু আপনি এই দু হাজার টাকার দানটি পাবেন। তবে এই আনন্দের মাঝেও কিন্তু একটু চিন্তার বিষয় চলে এসছে। এতক্ষণ তো আনন্দের কথাগুলো শুনলেন যে লটারিতে বিভিন্ন ঘরে পুরস্কার সংখ্যা বেড়েছে, নতুন পুরস্কার অ্যাড হয়েছে, কিন্তু এর মধ্যে একটু চিন্তার বিষয় চলে এসছে, সেটি হলো এই ন হাজার টাকার ঘরটি নিয়ে। আগে আপনারা খুব সহজেই এই ন হাজার টাকার ঘরে পঁয়তাল্লিশ হাজার, নব্বই হাজার এবং আরও বড় বড় মানে বড় বড় ধরনের পুরস্কার আপনারা পেয়েছেন বা পাচ্ছিলেন। তো এবার এই ন হাজার টাকার ঘরটি নিয়ে কিন্তু একটি চিন্তার বিষয়, লটারির মধ্যে যেটি নতুন নিয়ম লাগু করেছে বা লাগু হচ্ছে এই দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের এক তারিখ থেকে, এই ন হাজারের ঘর নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে। তবে চিন্তা করবেন না, ন হাজার ঘরটা যেমন করেছে, এটার নিয়মটা আপনাকে বলি। এই ন হাজারের ঘর যে রয়েছে এটিও কিন্তু আপনারা দশজনই পাবেন, দশ জনই পাবেন এবং পাঁচ ডিজিটই মিলতে হবে। তবে এর সাথে আরও একটি নিয়ম যোগ করে দিয়েছে, সেই নিয়মটি যেটি হচ্ছে, ধরুন আপনি পাঁচ সেমের একটি লটারি কেটেছেন, সেখানে আপনি পাঁচটা নাম্বার অর্থাৎ ফাইভ ডিজিট মিলে যাচ্ছে ন হাজারের ঘরে, আপনি পেয়ে যাচ্ছিলেন পঁয়তাল্লিশ হাজার। দশ সেমের কাটছিলেন, সেখানে পেয়ে যাচ্ছিলেন নব্বই হাজার। কিন্তু এখন শুধু পাঁচ সেম মিললেই হবে না, এখন কিন্তু এই ন হাজারের ঘরে সিরিজ অ্যাড করে দেওয়া হয়েছে, অর্থাৎ সিরিজ কিন্তু মিলতে হবে। যেমন এক কোটিতে সিরিজ প্রয়োজন ছিল, এখন কিন্তু ন হাজারের ঘরেও কিন্তু সিরিজ যোগ হয়ে গেছে। তাই এই ন হাজারের ঘরটি একটু কঠিন হয়ে গেছে, কিন্তু চিন্তার বিষয় একদম নেই, কারণ মা মনসা দেবীর কৃপা যদি আপনি পেয়ে যান, আপনি এই এটাতেও আপনি কিন্তু লটারিতে বড় পুরস্কার পাবেন। আপনি পঁয়তাল্লিশ হাজার, নব্বই হাজার আরো বড় বড় পুরস্কার পাবেন। কারণ মা মনসা দেবীর মহাপুজোতে পুজো দিয়ে বহু ভক্তরা লটারিতে বড় বড় দান পেয়েছে। আপনি চাইলে সমস্ত ভিডিও আমাদের ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনি দেখতে পারবেন। ফেসবুক প্রোফাইলের নাম আমি এই স্ক্রিনে দিয়ে রাখছি, আপনি অবশ্যই এই নামটি সার্চ করুন আর সার্চ করে চলে যান ফেসবুকে। ফেসবুকে গিয়ে দেখুন মায়ের মহাপুজোতে পুজো দিয়ে বহু ভক্তরা লটারিতে কিভাবে বড় বড় দান পেয়েছে। তাই আপনিও পাবেন লটারিতে বড় পুরস্কার, বড় দান মা মনসা দেবীর কৃপাতে। প্রত্যেক শনিবার, প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো করা হয়, বিশেষ করে লটারি প্রাপ্তির জন্য। আপনি যদি লটারি কাটছেন আর লটারিতে পুরস্কার পাচ্ছেন না, আপনি যদি একটিবার বিশ্বাস আর ভক্তি নিয়ে মায়ের চরণে মহাপুজো দেন, আপনিও পাবেন লটারিতে বড় দান মা মনসা দেবীর কৃপাতে। প্রত্যেক শনিবার, প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। আপনি ফেসবুকে গিয়ে সমস্ত ভিডিও দেখে আসতে পারেন। আপনার জন্য ফেসবুকে ফেসবুকে যাওয়ার জন্য নাম আমি দিয়ে রাখলাম এই স্ক্রিনে, আপনি সেখানে গিয়ে সমস্ত ভিডিও দেখে আসুন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী পুজো পাঠাতে পারবেন। আপনি কিন্তু দুশো একান্ন আর পাঁচশো এক আর এক হাজার এক টাকা দক্ষিণা দিয়ে পুজো দিলে আপনার বাড়িতে মা মনসা দেবীর মন্দির থেকে মহাপ্রসাদ, মহা চরণের ফুল এবং মায়ের মহাসিঁদুর সরাসরি আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আপনি আপনার বাড়িতে বসেই পোস্ট অফিসের মাধ্যমে পেয়ে যাবেন মায়ের মহাপ্রসাদের বাক্স। আর এই লটারির বিশেষ মহাপুজোতে পুজো দেওয়ার জন্য nine zero six four eight four six two double nine এই নাম্বারে রয়েছে ফোনপে। আপনি ফোনপের মাধ্যমে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিন্তু মায়ের কাছে পুজো পাঠাতে পারেন। কিন্তু আপনি দুশো একান্ন, পাঁচশো এক আর এক হাজার এক টাকা দক্ষিণা দিলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে মায়ের মহাপ্রসাদ। মায়ের চরণে মহাপুজো দেওয়ার জন্য আপনি এই নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারেন। নাম্বার আপনি রয়েছে এবং এই নাম্বারে রয়েছে হোয়াটসঅ্যাপ, আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আপনি ফোন করতে পারেন।
এছাড়াও ফার্স্ট প্রাইজ যেটা ছিল এক কোটি, এক কোটি থাকছে, যেমন সিস্টেমে ছিল সেই সিস্টেমেই আছে। আর যে সান্ত্বনা পুরস্কার এক হাজার টাকা পাতা ছিল সেটাও আপনার সেমই রয়েছে। এই দুটো কিন্তু সেম কন্ডিশনেই রয়েছে, সেমভাবেই রয়েছে। ফার্স্ট প্রাইজ এক কোটি এবং সান্ত্বনা পুরস্কার এক হাজার। এবার দেখে নিই যে সেলাররা ঠিক কি কি কমিশন পাবেন। যারা টিকিট সেল করছেন তারা কমিশন পাবেন এক কোটি, ফার্স্ট যেটা ফার্স্ট প্রাইজ রয়েছে এক কোটি, সেখানে সেলাররা পাবে কিন্তু পাঁচ লক্ষ টাকা। এবং যেটা আপনার রয়েছে সান্ত্বনা পুরস্কার, সেখানে সেলাররা পাবে এক হাজার টাকা। এবং যেটা ন হাজার টাকার পাতা রয়েছে, ন হাজার টাকার পাতাতেও কিন্তু সেলাররা পাবে এক হাজার টাকা। আর দু হাজার টাকার পাতাতে সেলাররা পাবে পাঁচশো টাকা এবং হাজার টাকার পাতাতে সেলাররা পাবে পঞ্চাশ টাকা, তিনশো টাকার পাতায় সেলাররা পাবে কুড়ি টাকা এবং একশো তিরিশ টাকার যে গ্যারেন্টি পাতা রয়েছে সেটাতে সেলাররা পাবে কিন্তু দশ হাজার টাকা। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা মনসা।